আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমুল ফারায়েজ শিক্ষার চতুর্থ ক্লাস। এই ক্লাসে আমরা হালত নিয়ে আলোচনা করব, দুইজনের হালত, বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন। বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন কারা সেটা যদি আপনাদেরকে একটু বলি, তো আসুন আমরা বৈপিত্রীয় ভাই বোনের পরিচয় আগে জেনে নেই, তারপরে বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন দুইজনের একই হালত, অর্থাৎ আমরা যদি একজনের হালত জানি তাহলে আরেকজনের হালত আমাদের অটোমেটিক জানা হয়ে যাচ্ছে। আরবিতে এদেরকে আওলাদুল উম বলে, যারা বাংলায় হলো বৈপিত্রীয় সন্তান। বৈ শব্দের অর্থ ভিন্ন আর বৈপিত্রীয় মানে পিতা ভিন্ন, অর্থাৎ যাদের মা একজন বা একই নারী কিন্তু তাদের পিতা ভিন্ন। সুতরাং বলা যায় একই মায়ের গর্ভের প্রথম পিতা এবং দ্বিতীয় পিতার সন্তানের সম্পর্ক হলো বৈপিত্রীয় ভাই বোনের সম্পর্ক, অর্থাৎ আপনার সৎ যে ভাই অথবা বোন সেই আপনার বৈপিত্রীয় ভাই বোন। এর বিপরীতে পিতা একজন আর মাতা ভিন্ন হলে তাকে বৈমাতৃয় বোন বলা হয়। এবার চলুন আমরা আমাদের হালতগুলি দেখি। হালতগুলি দুইজনের একই হালত, বৈপিত্রীয় ভাই এবং বৈপিত্রীয় বোন। এক নম্বর হালত, এদের হালত হচ্ছে তিনটি। তিনটি হালত কি কি? এক নম্বর হালত হচ্ছে 6 ভাগের 1 ভাগ পাবেন পুরো সম্পত্তির যদি একজন হন। বৈপিত্রীয় ভাই অথবা বৈপিত্রীয় বোন একজন হলে পুরো সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবেন। মাসালাটি এখানে দেখুন, মৃত ব্যক্তি রয়েছেন শুধুমাত্র একজন বৈপিত্রীয় ভাই এবং রয়েছেন চাচা। এখানে বৈপিত্রীয় ভাই পাচ্ছেন পুরো সম্পত্তির 6 ভাগের 1 ভাগ, আর আসাবা হিসাবে চাচা পাচ্ছেন বাকি 5 ভাগ। আবার বৈপিত্রীয় বোনের ক্ষেত্রেও মাসালা একই রকম। এবার আমরা 2 নম্বর হালত যদি দেখি, 2 নম্বর হালত হচ্ছে 3 ভাগের 1 ভাগ পাবেন যদি একাধিক হয়, মানে বৈপিত্রীয় ভাই অথবা বৈপিত্রীয় বোন তারা যদি দুইয়ের অধিক হয় তাহলে তারা পাবেন 3 ভাগের 1 ভাগ। এখানে দেখা উদাহরণটা লক্ষ্য করুন, একজন ব্যক্তি মারা গেল, তার দুইজন বৈপিত্রীয় ভাই রয়েছে এবং চাচা রয়েছে। তো বৈপিত্রীয় ভাই দুইজন রয়েছে, তারা পেল পুরো সম্পত্তির 3 ভাগের 1 ভাগ, আর সম্পত্তির যে বাকি 2 ভাগ, সেই 2 ভাগ পেল কে? বাকি 2 ভাগ পেল চাচা। এই উদাহরণটা সেম বৈপিত্রীয় বোনের ক্ষেত্রে। এবার আমরা আলোচনা করব 3 নম্বর হালত নিয়ে। 3 নম্বর হালতটা কি? 3 নম্বর হালত হচ্ছে বৈপিত্রীয় ভাই অথবা বৈপিত্রীয় বোন বঞ্চিত হবেন যদি মৃত ব্যক্তির কোনো সন্তান থাকে অথবা পিতা বা দাদা থাকে, তাহলে মৃত ব্যক্তির বৈপিত্রীয় ভাই অথবা বৈপিত্রীয় বোনরা বঞ্চিত হবে। এখানে মাসালাটা লক্ষ্য করুন।
গুড়ির দিকে গুড়ির আমি এডি কইনি, আমার আসল কথা কইছে দিকে আমি কইছি।
এখানে উদাহরণটা লক্ষ্য করুন, মৃত ব্যক্তি মারা গেল, তার বৈপিত্রীয় ভাই রয়েছে এবং ছেলে রয়েছে। ছেলে থাকাতে পুরো সম্পত্তিটা ছেলে পেয়ে গেল, বৈপিত্রীয় ভাই বঞ্চিত। এখানে একই, যদি পিতা থাকে তাহলে একই মাসালা তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আশা করি ক্লাসটা বুঝে এসেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।